আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। রাজন প্রপার্টিজ দিচ্ছে নির্ভরযোগ্য ও সহজ সেবা, সেই সাথে সেরা মূল্যে ক্রয় বিক্রয়ের সঠিক নিশ্চয়তা। আজকে মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডে খুবই চমৎকার একটা ফ্ল্যাট দেখাবো। 650 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, দুই বেড, দুই বাথরুম, একটা বারান্দা এবং তিতাস গ্যাস। আমরা ফ্ল্যাটে ঢুকলাম। এই পাশটায় ড্রয়িং রুম, অনেক সুন্দর, খুব সুন্দর আলো বাতাস। ড্রয়িং রুমের পাশেই হচ্ছে আপনার কমন ওয়াশরুম। ওয়াশরুম দুইটা কিন্তু বেশ বড় বড়, হালকা কিছু ফার্নিশড করা আছে। আপনি চাইলে আপনার মনের মতো করে আরও ফার্নিশড করে নিতে পারেন। এটা একটা বেড, এই বেডটা কিন্তু বেশ বড়। এই বেডটার সঙ্গে লম্বা একটা প্রশস্ত বারান্দা সামনের দিকে, যে বারান্দাটা বর্তমানে এনারা ভিতরে নিয়ে নিয়েছে। আপনি চাইলে আবার পুনরায় নিয়ে আসতে পারেন সামনের আগের মতো ডিজাইন করে। এইটা হচ্ছে রাস্তা, একদম রাস্তা ফেসিং। খুবই চমৎকার 650 স্কোয়ার ফিটের এই সুন্দর ফ্ল্যাটটি আকর্ষণীয় মূল্যে বিক্রয় হতে যাচ্ছে। মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডে এই ফ্ল্যাটটা অবস্থান। ছয়তলা বিল্ডিংয়ের ছয়তলায় ফ্ল্যাটটি আছে, আপনি চাইলে দেখতে পারেন। এইটা কিচেন, কিচেনটা কিন্তু মোটামুটি বড়। কিচেনের সঙ্গে তিতাস গ্যাস সংযোগ। বিল্ডিং 2010 সালের দিকে হ্যান্ড ওভার। লিফট, সিঁড়ি, জেনারেটর সব কিছুই আছে। এটা আর একটা বেড, এই বেডটা বেশ বড়। এই বেডটার সঙ্গে একটা ওয়াশরুম আছে। রাস্তার সাইড, সামনের দিকের ফ্ল্যাট দেখতে পাচ্ছেন। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সেই সঙ্গে আপনারা যারা আমার ফ্ল্যাটের ভিডিও দেখছেন বা ফ্ল্যাটের পরবর্তী ভিডিও পেতে চান, তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন। সেই সঙ্গে ফ্ল্যাট ভিজিট করার জন্য আসবেন। এইটা হচ্ছে ওয়াশরুম, দুই বেড, দুই বাথরুম, বারান্দা, drawing, dining, Titas gas, lift, সিঁড়ি, জেনারেটর, ইনশাল্লাহ সব কিছুই আছে ছোট্ট ফ্ল্যাটের ভিতর। 650 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি আকর্ষণীয় মূল্যে বিক্রয় হতে যাচ্ছে। আপনি ফ্ল্যাটের একজন ক্রেতা হতে পারেন। মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডে, আসাদ এভিনিউ থেকে খুব কাছে, পাশেই টাউন হল বাজার, সেটা তো বুঝতেই পারতেছেন। আমরা এখন ছাদে চলে আসলাম। ছাদের মধ্যে চাইলে আপনি গার্ডেন করতে পারেন এবং কাপড় শুকানোর জায়গাও আছে ছাদের মধ্যে। এইটা ছাদ দেখতে পাচ্ছেন।
খুবই চমৎকার ফ্ল্যাট। ফ্ল্যাটটা বর্তমানে রেন্টে আছে, আপনি যখন তখন দেখতে পারেন। এটা গাড়ি পার্কিং এরিয়া, তবে ফ্ল্যাটের এগেনস্টে কোনো কার পার্কিং নাই। আর সামনের দিকে রাস্তাগুলো আপনাকে এখন দেখাবো। রাস্তাগুলো বেশ বড় বড়, এই যে অনেক প্রশস্ত রাস্তা। আজকের জন্য আল্লাহ হাফেজ। ফ্ল্যাট ভিজিট করার জন্য আসবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।